হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন আমরা যাচ্ছি চড়ক পুজোর ঝাঁপ দেখতে। প্রতি বছরের মতন এই বছরেও আমরা যাচ্ছি প্রথম ঝাঁপ দেখতে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি ঠাকুরতলায়, মানে হচ্ছে শিব মন্দির যেখানে আমাদের পাড়াতে। ওখানে এসে দেখছি এখানে সন্ন্যাসীদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে সব সন্ন্যাসীরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কেন বলুন তো? এখানে ডাব দেয়, এই জন্যে হচ্ছে এই স্কুলে ডাব দেওয়া হয়। ডাব দিয়ে নেয়, নিয়ে সবাই হচ্ছে ঝাঁপে যায়। আর এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটার মধ্যে মেয়েরা ঝাঁপ দেয়। আর ওখানে হচ্ছে ঝাঁপতলায় যে লোক জড়ো হয়ে আছে, ওখানে হচ্ছে ছেলেরা ঝাঁপ দেবে। এই যে বাঁশ দিয়ে বাঁধা রয়েছে, এখানে আমাদের প্রথম ঝাঁপ হয়। আর বড় ঝাঁপটা মানে চড়কের দিনে পয়লা বৈশাখের আগের দিন যেই ঝাঁপটা হয়, ওইটা হচ্ছে শিব মন্দিরের সামনে হয়। আর এখানে সমস্ত পাড়ার ছেলেরা দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের হচ্ছে তন্নির পাপা ও দাঁড়িয়ে রয়েছে। সবাই হচ্ছে ওরা বটি ধরে, ওখানে হচ্ছে সবাই ঝাঁপ দেয়। আর এখানে সন্ন্যাসীরা এবার হচ্ছে স্নান করতে যাচ্ছে। স্নান টান করে এসে মূল সন্ন্যাসী হচ্ছে যে এখানে ঝাঁপ হবে ওই বাঁশের কাছে পুজো করবে। পুজো করে তারপরে ওরা ঝাঁপতলায় ঝাঁপ দেবে। এই যে ঝাঁপতলায় এখানে হচ্ছে ওরা পুজো করছে। এই যে মূল সন্ন্যাসী, এই দাদুটা হচ্ছে মূল সন্ন্যাসী, মানে প্রথম সন্ন্যাসী। আর ব্রাহ্মণ এখানে হচ্ছে শেষ সন্ন্যাসী এবং প্রথম সন্ন্যাসী দুজনেই আছে, দুজনেই পুজো করছে। আর এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত। আর এই বছরে অনেক সন্ন্যাসী হয়েছে, মানে যেমন ছেলেরা হয়েছে তেমন মেয়েরা হয়েছে। আর হচ্ছে এখানে আর হচ্ছে বরমশাইও হবে বলেছিল, এবছর হয়নি, এবং দেওরও হবে বলেছিল সন্ন্যাসী, এবছর ওরা হয়নি। তারপরে সন্ন্যাসীরা আবার স্নান করতে গেল। স্নান টান করে এসে এবার হচ্ছে ঝাঁপ ঝাঁপ দেবে। আর এখানে হচ্ছে মেয়েরা ঝাঁপ দেবে বলে সবাই দাঁড়িয়ে রয়েছে, ছেলেরা সব পুকুর থেকে স্নান করে মানে ডাব ফল যে যেরকম হচ্ছে এখানে সবাই দাঁড়িয়ে থাকে। আর আমাদের অনেক ডাব ধরে, ফল ধরে। আর এখানে যে প্রথম সন্ন্যাসী হয়েছে, মূল সন্ন্যাসী সেটা আরেকজন উঠেছে। হচ্ছে সারাদিন তো ওরা না খেয়ে রয়েছে, ওরা যে যেরকম পারছে তাড়াতাড়ি করে এসছে ওরা ঝাঁপে পড়বে। আর এখানে যে ঝাঁপের বটি নিয়ে চলে এসেছে, পাড়ার সমস্ত ছেলে মেয়ে রয়েছে। এখানে ঝাঁপ দেবে, সবাই ঝাঁপ দেওয়া, মানে প্রথম সন্ন্যাসীদের ঝাঁপ দেওয়া হয়ে গেছে। আর এবং কিছু ঝাঁপ দিতে বাকি আছে, ওরাও ঝাঁপ দিয়ে গেল। তো ওদিকটা কত অনেক সমস্ত মানে মেয়েদের যেমন পরিমাণে হয়েছে, ছেলেদেরও তেমন পরিমাণে হয়েছে। এটা একটা ঠাকুরের কৃপা, কোনো হচ্ছে কারোর কোনো ক্ষতি হয় না, কত ওপর থেকে ঝাঁপ দেয়। এবার এই যে আমাদের জায়ের ছেলেরা, ওরা উঠেছে, ওরা এবছরে সন্ন্যাসী হয়েছে। এরা এই উঠেছে দুজন, দু ভাই সন্ন্যাসী হয়েছিল। আর এইখানে দেখুন কত লোক, যে যেখান থেকে মানে অনেক দূর থেকে দূর থেকেও আমাদের এখানে এই ঝাঁপ এবং চড়ক মেলা দেখতে আসে। আর আমাদের পাড়াতেই হচ্ছে অনেক বড় করে চড়ক এবং হচ্ছে ঝাঁপ হয়। হচ্ছে ঝাঁপ তো দুদিন হয়, এটা হচ্ছে ছোটো ঝাঁপ, আর বড় ঝাঁপ হচ্ছে চড়কের দিন, মানে নীলষষ্ঠীর পরের দিন হয়। আর এখানে হচ্ছে সমস্ত ছেলেরা উঠে পড়েছে, এরা আর ওপরে কেউ ওঠেনি, মিডিলে উঠেছে। উঠে এখান থেকে কে কত ডাব ধরতে পারে এবং বাতাসা হরিণোট দেয় এবং ফল দেয় এবং সবাই হচ্ছে হরিণোট নেয়, নিয়ে তারপরে হচ্ছে সব ঝাঁপ দেখে যে যেখান থেকে। এবং কারোর বাড়ি আত্মীয় স্বজন সবাই এই চড়কের দিনে সবার বাড়ি বাড়ি আত্মীয় স্বজন সবাই আসে আর খুবই মজা হয়। আমাদের তো বাপের বাড়িতে এরকম ঝাঁপ আমরা কখনো দেখিনি, এখানে এসে আমরা দেখছি শ্বশুরবাড়িতে, খুবই ভালো লাগে। এবং এখানে সবাই আছে, মাদের বাড়ির থেকে সবাই আসে। আর এই বাচ্চাটা ভয় পাচ্ছিল, ওই জন্যে ও হচ্ছে নিচু দেখে ঝাঁপ দিচ্ছিলো। অনেকজন ভয় পায়, আর এই ছোটো বাচ্চাটাও ভয় পাচ্ছিলো, মানে আগে পিছে করছে। আর এই দেখুন এও কি সুন্দরভাবে ঝাঁপ দিল, এই দেখুন স্ট্রেটভাবে একদম ঝাঁপ দিল। এক একজন ভয় করে, এক একজন ভয় করে না। এবং এখানে সবাই মিলে তো বটিটা ধরছে এবং সাবধান করছে। আর এখানে যদি কারোর বা কিছু ক্ষতি হয়, কিন্তু বাবার কাছে নিয়ে গিয়ে হচ্ছে ওখানে হচ্ছে বাবাকে মন দিয়ে ডাকলে কিন্তু কারোর হচ্ছে ঠিক সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়, বেশি বড় ক্ষতি কারোর হয় না। কিন্তু যারা এই সারাদিন খাচ্ছে উপোস করে থাকতে পারে না, কিছু খেয়ে ফেলে, তখন হচ্ছে ওদের বঁটিতে কিছু কেটে যায় বা অজ্ঞান হয়ে যায়। কিন্তু এবছরে ঠাকুরের কৃপায় কারোর কিছু হয়নি, ভালোভাবেই ঝাঁপ হয়ে গেছে। আর ওইদিকে পুকুরে মেয়েরা ঝাঁপ দিচ্ছিলো, সেই ভিডিওটা করা হয়নি। মেয়েরা ঝাঁপ বলতে কি, ওরা ওই পুকুরের মধ্যে নেমে স্নান করে, করে ডাব ছুঁড়ে দেয়, দিয়েই স্নান করে উঠে পড়ে। কিন্তু ছেলেদের বেশি কষ্ট হয়, কারণ ছেলেরা তো সারাদিন উপোস করে থাকে, মেয়েরাও উপোস করে থাকে, কিন্তু এই ওপর থেকে বঁটির ওপর দিয়ে ঝাঁপ দেয়, এইটাই একটা কষ্ট। আর এই দেখুন শুধু হাতে ফোন আর ফোন, আর কতটা শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে। মানে বলছি যে মানে সব পাড়া থেকে লোক আমাদের এখানে এই ঝাঁপ দেখতে আসে। আর মানে চড়কের দিনে তো প্রচুর ভিড় হয়, দাঁড়ানোর জায়গা থাকে না। আর এই হচ্ছে এই ছোটো ঝাঁপে অতটা ভিড় হয় না। আর আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে বলবেন আমাদের এইখানে ঝাঁপটা কেমন লাগছে।
তারপরে এই ঝাঁপ হয়ে গেলে তারপরে পুকুরে যাবে চড়ক কাঠ খুঁজতে। আর চড়ক কাঠ খুঁজতে যেতে খুবই আনন্দ হয়। হচ্ছে আগের দিন হচ্ছে চড়ক কাঠ হচ্ছে জল পুকুরে একটু কমিয়ে দিয়ে আসে। আর এটা এক বছর এই চড়ক কাঠ থাকে, কিন্তু পুকুর ছেঁচলে সেই চড়ক কাঠ কিন্তু ওঠে না। এই চড়কের সময় চড়ক কাঠটাই ওঠে। আর অনেকক্ষণ খোঁজার পরে বাবা ভোলেনাথকে ডাকার পরে তারপরে এই চড়ক কাঠ খুঁজে পাওয়া যায়। এটা একটা খুব আনন্দ হয় আর খুবই ভালো লাগে। আপনাদের সাথে তো আগে ভিডিও শেয়ার করেছি, আপনারা তো দেখেছেন। আর এই ঝাঁপ তলায় ঝাঁপ হয়ে গেলে তারপরে সবাই মিলে আমাদের বাড়ির কাছে যে পুকুরটা রয়েছে সেখানে হচ্ছে চড়ক কাঠ খুঁজতে যেতে হবে। আর এরপরে এবার হচ্ছে শেষ সন্ন্যাসী উঠবে। এই ছেলেটার পরেই মনে হচ্ছে শেষ সন্ন্যাসী উঠবে। আর আমরা এদিকে বসে রয়েছি, অনেকক্ষণ পা ব্যথা করছিল, তাই জন্য এবার সাইডে এসে একটু বসলাম। আর এই দূর থেকে একটু ভিডিও করছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন এবার সবাই হরিণোট দিচ্ছে। আর এখানে এই যে আমি, আমার মেয়ে এবং মা, আমরা সবাই বসেছিলাম। আর এই দেখুন সবাই বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ঝাঁপ দেখতে এসছে। আর এই দেখুন এবার শেষ সন্ন্যাসী উঠেছে। এবার এই শেষ সন্ন্যাসী ঝাঁপ দেওয়া হয়ে গেলে তারপরে আমরা যাব পুকুরে হচ্ছে চড়ক কাঠ খুঁজতে দেখতে যাব। আর এইটাও একটা আনন্দ, খুবই ভালো লাগে। আর হচ্ছে এই দেখুন শেষ সন্ন্যাসী একদম ওপরে উঠেছে। উনি এখান থেকেই ঝাঁপটা দেয় প্রতি বছর, এত ওপর থেকেই উনি ঝাঁপ দেয়। আর এর আগে একজন বয়স্ক দাদু উঠেছিল, ওনাকে বলেছিল তুমি নিচ থেকে একটু ঝাঁপ দাও, ওনার একটু শরীরটা খারাপ ছিল। উনি বলল না আমি দেবো না বলে নেমে গেছিলো, আবার উঠে আবার মিডিল থেকে ঝাঁপ দিয়েছে। এবার এই যে পুজো করা হয়ে গেছে, মানে ঝাঁপ দেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি পুকুরে। দেখুন কত লোক সমাগম। আর এই মন্দিরে পুজো করে, এটা হচ্ছে মূল মন্দির, এখান থেকে পুজো করতে হয়। পুজো করে তারপরে হচ্ছে শিব মন্দিরে পুজো করে। আর এই যে পুকুরে চলে এসেছে, আর পুকুরের লোক দেখুন সবার ঘরের ছাদের ওপরে দাঁড়িয়ে রয়েছে। আর পুকুরের চারিদিকে লোক জড়ো হয়ে আছে, সবাই চড়ক কাঠ খোঁজার হচ্ছে দেখছে। আর প্রতিটা সন্ন্যাসী নেমে পড়েছে পুকুরের মধ্যে। তারপরে এখানে সবাই তো দেখছে যে হচ্ছে কখন চড়ক কাঠ পাওয়া যায়, এবং যে যে বসে রয়েছে আবার তাদেরকে টেনে টেনে সব পুকুরে নামাচ্ছে যে চড়ক কাঠ খোঁজার জন্যে। কিন্তু অর্ধেকজন নেমেছে, অর্ধেকজন নামেনি। আর তারপরে হচ্ছে সবাই ইয়ার্কি মারছিলো যে পেয়ে গেছে বলে। এবার যখন বলবে পেয়ে গেছে তখন সব সন্ন্যাসীরা নেমে পড়বে, নাহলে কিছু সন্ন্যাসী নামে আর কিছু সন্ন্যাসী এমনি ঘাটের কাছে বসে থাকে আর জল নিয়ে খেলা করে। আর এই দেখুন হচ্ছে চারিদিক দিয়ে লোক দেখছে। আর এই 3 দিন তো আমাদের পাড়াতে প্রচুর আনন্দ হয়, পুরো পয়লা বৈশাখ অবধি 4 দিন ধরে নিন। আর এই দেখুন সব পুকুরের চারিদিকে তন্ন তন্ন করে হচ্ছে চড়ক কাঠ খুঁজে বেড়াচ্ছে। আর এখানে কত লোক বসে রয়েছে। তারপরে ফাইনালি হচ্ছে চড়ক কাঠ পাওয়া গেছে। আর এই দেখুন সবাই মিলে চড়ক কাঠটাকে নিয়ে আসছে। এবার নিয়ে এখানে এটা হচ্ছে চড়ক কাঠটাকে নিয়ে হচ্ছে যাবে চড়ক মেলাতে।